আসসালামু আলাইকুম প্রিয় খামারিগণ, আশা করি সকলে ভালো আছেন। আপনারা যারা খামার করছেন বা খামার করবেন তারা অবশ্যই ঘাসের চাষ করুন। বর্তমানে উচ্চ ফলনশীল প্রোটিনের দিক দিয়ে সর্বপ্রথম এগিয়ে আছে জারা ওয়ান হাইব্রিড ঘাস। এর ফলনও অন্যান্য ঘাসের থেকে বেশি। আপনারা দেখতে পাচ্ছেন এই ঘাসের কাণ্ডগুলো কীরকম মোটা আকারের হয়ে থাকে। এর কাণ্ড মিষ্টি এবং রসালো, এর পাতাগুলো চ্যাপ্টা। গরু এবং ছাগল উভয় এই ঘাসটি খেতে পারে। আপনার খামারের দানাদার খাদ্যের ব্যয় কমাতে চাইলে আপনারা অবশ্যই ঘাসের চাষ করুন। দিন দিন যত হারে দানাদার খাদ্যের দাম বেড়ে যাচ্ছে, সেই ক্ষেত্রে আপনারা ঘাস চাষ করলে আপনাদের দানাদার খাদ্যের ব্যয় অনেকটাই কমে যাবে। আপনারা যারা এই ঘাসের চাষ করতে চান, এছাড়া আরও উচ্চ ফলনশীল ঘাসের চাষ করতে চান, পরামর্শের জন্য যোগাযোগ করতে পারেন এবং কি কাটিংয়ের জন্য যোগাযোগ করতে পারেন। আমরা কুরিয়ারের মাধ্যমে কাটিং দিয়ে দিই।